আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নতুন একটি ডিজাইন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার মার্শাল ডিজাইন। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, আগে পরে কখনো দেখাইনি। যারা পাইকাররা পুরো এবং ব্যবসায়ী ভাইয়ারা আছেন যারা, এগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন পাবেন। তো আপনারা চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, মার্শালের ড্রেস, ওন্না কাটওয়ার্কের ড্রেস। দেখেন কাজটা দেখেন, হুম এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, কাজটার ফিনিশিংটা দেখেন, একদমই নতুন ডিজাইন। এটা এমন একটা প্রাইজে দিব, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর আর অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যেন হারিয়ে না যায়। দেখেন এ হচ্ছে ওনাটা, ওনাটা থাকবে পাক্কা আড়াই গজি ওড়না এবং নামাজি ওড়না থাকবে। এ হচ্ছে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি ড্রেস। যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন্স নম্বর গলিতে, বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. তারপর সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন হারিয়ে না যায়, যেন সহজে আমাদের পেজটা আপনারা পেয়ে যান, তো কেউ মিস করবে না। দেখেন কালার দেখেন, চার চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাবো, কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, এ হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়টা মার্শালাইজ করা, আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পুরোপুরি আড়াই গজ ওড়না। অথবা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ দেখেন ওড়নাটা দেখে খুবই সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। পাইকারি এবং খুচরা আপনারা উভয়ভাবে নিতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। পাইকারি প্রাইসটা ভিডিওতে বলে দিইনি, কিন্তু আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাইকারি যেটা যত রাখা যাবে এটা বলে দিব আমরা। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, তো কেউ মিস করবেন না। চাইলে সরাসরি সব ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে আপনার কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। হ্যাঁ এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালার, কালার দেখলে মন শান্তি। খুবই নিখুঁতভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার সুতো দিয়ে কাজ করা। এ হচ্ছে প্যান্টের কাপড়টা আর এ হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। পাইকারি রেটে খুচরা পাচ্ছেন আপনার, পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। হ্যাঁ, যার যেভাবে লাগিয়েছে আপনারা নিতে পারবেন। চাইলে সব ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। হুম, এছাড়াও অন্যান্য ডিজাইন এবং কোয়ালিটি দেখতে আমাদের পেজটা ভিজিট করবেন। পেজে অন্যান্য প্রোডাক্টের ভিডিও এবং ছবি আপলোড করা আছে, ওইখান থেকে দেখেও অর্ডার করতে পারবেন। তো আর কেউ মিস করবেন না। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের পেজটা শেয়ার দিয়ে রাখবেন যেন পেজটা হারিয়ে না যায়, এবং আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো আসে এগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।